ইউটিউবে যে এগুলা আছে, স্টিকারগুলো আছে, ওগুলা দিবা, ইমোজিগুলা দিবা। রাহাতকে বলতেছি ছোট ইমোজি, হলুদ ইমোজিগুলা ব্যবহার করবা না। মিনিমা আপু চলে এসে, লিজা লিমা আপু, আপু আমার কমেন্ট পড়ো। তোমার কমেন্ট পড়তেছি তো ভাই, তোমার কমেন্ট উপরে চলে গেছে, ধন্যবাদ। আমিন ভাই কাকে ধন্যবাদ দিচ্ছেন আমি জানি না। থাকবো, দাঁড়াও। এই যে আমি এই যে রাহাত চলে এসেছে, কারণ আমি বলেছিলাম যে রাহাত থাকবে, রাহাত আব্দুর রহমান ওরা অ্যাড হবে, কারণ ওরা হচ্ছে যে কি বলবো, ওরা আমার কাজিন ফ্রেন্ড বলেছি, ওরা আমার কাছের মানুষ, ওরা আমাকে সময় দিবে, কয়েকজন মানুষ আমাকে সময় দিবে, কারণ আমার মোবাইল নাই যে 3-4টা মোবাইল এসে আমি অন করে দিলাম, তো যারা থাকবে থাকবে, ওখান দিয়ে এটাও চলবে, আমি ওয়াচ পেয়ে যাব। তো ওরকম এই জন্য আমি কোথাও থেকে পাচ্ছি না, তো এই জন্য ওদেরকে বলেছি একটু অ্যাক্টিভ থাকতে, একটু সময় দিতে। আইডিটা ফিন্ট করো। ভাই আমি এগুলা কিছু বুঝি না, আমি এগুলা করি না, সরি আপু। প্রায় আধা ঘন্টা সময় দিছি জানো, আমি জানি না, সরি, আমি বলতে পারবো না তুমি আধা ঘন্টা সময় দিয়েছো নাকি 1 ঘন্টা সময় দিয়েছো। আর সরি আপু, আমি কিন্তু তোমার কমেন্ট পড়তে পারি না, আর আইডি পিন করা, ব্লু করা এগুলো আমি পারি না, আর এক কথাই বলে দিলাম জান। সরি আপু, আমি এটা পারি না, আমি এটা করি নাই কখনো, আমি এত কিছু করি না। হাসতেছো কেন আমার কথা শুনে? থাকো কিছুক্ষণ থাকো রাহাত, 1 ঘন্টা সময় দাও, তোমার তো আবার কাজ লেগে যায়। আমি জানি কিছুক্ষণ পর পর তুমি অ্যাক্টিভ হবা, তা লাভ হবে না, কিছুক্ষণ থাকতে হবে, থাকতে হবে, না হয় ওয়াজ হবে না। যারা যারা আমার এলবিতে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার লাইকটা ডান করে দিয়ে যাবেন। আর যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছিল কিছু স্যালারি this. ও আচ্ছা, সময় দেওয়ার জন্য তোকে স্যালারি দিতে হবে। আচ্ছা ওকে, সমস্যা নাই, দোয়া কর যেন কিছু একটা হয় মিডিয়াতে। তাহলে ডেলি 1 ঘন্টা করে থাকবো। ও আচ্ছা, তাহলে ডেলি 1 ঘন্টা থাকবে, আমি ডেলি এলবি করবো না। শারমিন আপু আছে, হাত তুলতেছে। সবার রান্না বান্না হয়ে গেছে না করতেছ? সবাই বিজি আছো হয়তো।
কালকে আমিন ভাই থাকবে। কালকে কি বার? কালকে মঙ্গলবার, বুধবারে হয়তো নুসরাত আপু থাকবে। আচ্ছা, যাই হোক, যারা যারা আমার এলভিতে যুক্ত হয়েছে তারা অবশ্যই লাইক ডান করে কমেন্ট করতে পারো। আর আমি সাদিয়া ফেনী থেকে বলছি। আছে, হাত তুলতেছে, থাকো। মনে করো যে এখন তোমার দম বন্ধ হয়ে আছে, তোমার মোবাইলে অ্যাক্টিভ আমি এলভিতে আসো মানে তোমার দম বন্ধ হয়ে আছে। রাহাতকে বলতেছি। যারা যারা আমার এলভিতে যুক্ত আছো তারা অবশ্যই লাইক ডান করে দিবা প্লিজ, আর কমেন্ট করতে পারো। আমিন ভাই আপনি আমার এই লাইভে দেখেছেন? আরে না, আমি বলি নাই তো এরকম কিছু বলছি আমিন ভাই, আমি কিছু বলছি? আমি বলছি যে আমি মিউট ছিলাম, আমি একটু ব্যস্ত ছিলাম, হয়তোবা তখন কমেন্ট করেছো। আমি তো সরি বলেছি আপু। আর হচ্ছে যে ব্লু, আর হচ্ছে যে তোমার তুমি যে পিন করে দিতে বলতেছো ওগুলো আমি বুঝি না। যে আউ, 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 আউ। দাঁড়াও।